বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন, বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
সুখবর,
সুখবর,
এক দারুণ সুখবর।
দৈবজ্ঞহাটি বাজার ঈদগাহ ময়দানে গরুর হাটের পাশে এখন থেকে প্রতি শনিবার ও বুধবার van, motorcycle, easy bike, bicycle ইত্যাদি ক্রয় বিক্রয় করা হবে।
মনে রাখবেন, দৈবজ্ঞহাটি বাজার ঈদগাহ ময়দানে গরুর হাটের পাশে এখন থেকে প্রতি শনিবার ও বুধবার van, motorcycle, easy bike, bicycle ইত্যাদি ক্রয় বিক্রয় করা হবে।
আপনার অপ্রয়োজনীয় জিনিসটি আমাদের কাছে ন্যায্য মূল্যে বিক্রয় করতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় জিনিসটি আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন।
আপনার অপ্রয়োজনীয় জিনিসটি আমাদের কাছে ন্যায্য মূল্যে বিক্রয় করতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় জিনিসটি আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন।
তাই আর দেরি না করে চলে আসুন প্রতি শনিবার ও বুধবার দৈবজ্ঞহাটি বাজার ঈদগাহ ময়দানে গরুর হাটের পাশে।
তাই আর দেরি না করে চলে আসুন প্রতি শনিবার ও বুধবার দৈবজ্ঞহাটি বাজার ঈদগাহ ময়দানের গরুর হাটের পাশে।
শুভেচ্ছান্তে দৈবজ্ঞহাটি বাজার ইজারাদার কর্তৃপক্ষ।
প্রয়োজনে মোবাইল নম্বর 01792715059।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন, বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
সুখবর,
সুখবর,
এক দারুণ সুখবর।
দৈবজ্ঞহাটি বাজার ঈদগাহ ময়দানে গরুর হাটের পাশে এখন থেকে প্রতি শনিবার ও বুধবার van, motorcycle, easy bike, bicycle ইত্যাদি ক্রয় বিক্রয় করা হবে।
মনে রাখবেন, দৈবজ্ঞহাটি বাজার।